প্রথমত happy new year to you guys also, লাফালাফি সকল দর্শককে। আর এক্সাইটেড কারণ নতুন গল্প নিয়ে আসছি, এক নতুন একটা সেট আপ নিয়ে আসছি রোজ সাড়ে দশটার সময় বারো তারিখ থেকে স্টার জলসায়।
না, এখনও পর্যন্ত এমন কিছু আমি পাইনি যেটাতে অমিল আছে। চিনির সাথে ইন্দ্রাণীর ভীষণভাবে মিল আছে, মানে চিনি যেরকমভাবে সবসময় অ্যাক্টিভ, এটা করার জন্য এটা করার জন্য, বা এটা শুনলো তো এটার জন্য এই বুদ্ধিটা বেরিয়ে গেল ওর। Indrani নিজেও ওরকমই, এখান থেকে ওখানে দৌড়ে চলে গেল, ভীষণই অ্যাক্টিভ। তো দুজনের মধ্যে ভীষণ মিল আছে, দুজনেই ভীষণই ডান পিঠে, সাইকেল চালাচ্ছে, বাইক চালাচ্ছে, ভীষণ মিল আছে।
নতুন বছরে আরও এক চমক, স্টার জলসার পর্দায় আসতে চলেছে নতুন ধারাবাহিক চিনি। আমরা এতদিন থ্রিলার মুভি দেখেছি, থ্রিলার ওয়েব সিরিজও দেখেছি, আর এবার ধারাবাহিক। আগামী বারোই জানুয়ারি থেকে শুরু হচ্ছে এই ধারাবাহিক রাত্রি সাড়ে দশটায়। আর আজকে ছিল তারই প্রেস মিট এবং এই ধারাবাহিকের সকল অভিনেতা অভিনেত্রীরা কি বলছে এই ধারাবাহিক সম্পর্কে চলুন শুনে নিই।
আমাদের অলরেডি ফিফটিন থেকে টোয়েন্টি ডেজ মতো শ্যুট হয়েছে, একদমই বেশি দিন হয়নি, কিন্তু আমরা এর মধ্যে আউটডোরে শ্যুট করেছি, ইনডোরে শ্যুট করেছি। তো যে কদিন শ্যুট করেছি ভীষণ ভালো লেগেছে আমাদের। আমার প্রত্যেকটা কো অ্যাক্টার ভীষণ ভালো, যারা প্রত্যেকে সিনিয়র আমার থেকে, সবাই ভীষণভাবে আমাকে গাইড করছেন। এদের সবার কাছ থেকে I hope আমার কোনো হেল্প লাগলে বা আমার যদি কোনো কোয়েশ্চেন থাকে আমি জিজ্ঞেস করলে they will guide me, they already do. তারা ভীষণভাবে আমাকে সাহায্য করে। আমার কোনো প্রশ্ন থাকে তো অনুরাধা দি, সুহাগ দি, ওনারা আমাকে বলেন যে এটাকে এইভাবে বল, এই ব্যাপারটাকে এরমভাবে কর। তো ওনারা ভীষণ ভালোবেসে আমাকে বুঝিয়ে বুঝিয়ে আমার যা প্রশ্ন থাকে আমি করি, বা ওনারাও নিজের থেকে আমাকে গাইড করে দেন। তো আমি ভীষণভাবে খুশি সোমরাজের মতো এত ভালো একজন কো অ্যাক্টার পেয়েছি আমি। I am so happy for that. একদমই তাই, মানে আমি বেশি গ্যাপও পাইনি, আমার খুব তাড়াতাড়ি আমি এই অসাধারণ চরিত্রটার জন্য সুযোগ করে দেন আমাকে শাহানাদি। অসাধারণ একটা গল্প, যেটা থ্রিলার নিয়ে গল্পটা, যেটা ভীষণই ইউনিক একটা গল্প। এই গল্পে আমি চরিত্রটা, চিনি চরিত্রটা প্লে করার সুযোগ পেয়েছি, তার জন্য I am so blessed. তো চিনি চরিত্রটা ভীষণই ইন্টারেস্টিং, এখানে প্রত্যেকটা ক্যারেক্টারই ভীষণ ইন্টারেস্টিং। আপনারা অলরেডি চিনির promo দেখে নিয়েছেন, promo টা কতটা ইউনিক। I hope এরকম গল্প আপনারা আগে ডেফিনেটলি দেখেননি, I hope কি I am sure about that. আর চিনি খুব তাড়াতাড়ি আপনাদের সকলের সামনে আসতে চলেছে, কারণ আর হার্ডলি পাঁচ থেকে ছ দিন মতো সময় আছে। ফ্রম টুয়েলভ জানুয়ারি রাত সাড়ে দশটায় অনলি অন স্টার জলসাতে চিনি আসতে চলেছে। আপনারা সকলে চোখ রাখবেন, কারণ প্রত্যেকটা সেকেন্ড কিন্তু ভীষণ ইন্টারেস্টিং। একটা সেকেন্ড মিস করা মানে আপনারা কিন্তু এর পরে কী হচ্ছে ধরতে পারা কিন্তু ভীষণ মুশকিল, তাই এক সেকেন্ডও কিন্তু মিস করবেন না, পাশে থাকবেন। আর আমাদের ব্যাপারে বিভিন্ন খুঁটিনাটি, আমাদের একে অপরের সাথে খুনসুটি, প্রত্যেকটা জিনিস জানতে হলে সকলে লাফালাফিতে চোখ রাখবেন।
হ্যাঁ, I am really excited. প্রথমত happy new year to you guys also, লাফালাফি সকল দর্শককে। আর এক্সাইটেড কারণ নতুন গল্প নিয়ে আসছি, এক নতুন একটা সেট আপ নিয়ে আসছি রোজ সাড়ে দশটার সময় বারো তারিখ থেকে স্টার জলসায়। থ্রিলার, নতুন ধরনের গল্প। এবার থ্রিলার লোকে মেজরলি ওটিটিতে দেখে, টেলিভিশনে ইউজুয়ালি দেখে না, এবার দেখবে, ভালোই হবে।
আর এখানে দর্শক তোমাকে কিভাবে দেখতে পাবে সেরকম যদি কিছু?
দর্শকে দর্শক আমার চরিত্রের নাম হচ্ছে দ্রোণ, আমি একজন ডাক্তার। আর আমি যদি promo প্রোমোর কথা যদি নাও বলি, মানে it's a romantic thriller, তো মানে এই গল্পের সঙ্গে থ্রিলারের সঙ্গেও খুবই ভালোভাবে যুক্ত অন the practical side.
আর যে কদিন অল্প বিস্তর শুটিং হয়েছে, যদিও খুব কম দিনই হয়েছে, সেই কদিনের জার্নিটা কেমন, মানে কেমন লাগছে এখন এই নতুন ধারাবাহিকের গল্পটা যেভাবে শুরু হচ্ছে বা কিছু?
ভালো, ইনিশিয়ালটা যা হয়, ইনিশিয়ালটা মানে একটা গল্প ধরতে তো টাইম লাগে, তো আমারও লাগছে। আমি যদিও মেজরলি একা শ্যুট করেছি, আমার পোর্শনসগুলো করেছি, ফ্যামিলির সঙ্গে বেশি কাজ করিনি। ভালো, আমার কো অ্যাক্টারের সঙ্গে কাজ করেছি, she is a very talented girl, and co actor ভালো হলে দেখবে অটোমেটিক্যালি কাজটা ভালো হয়, তো এই জন্যই খারাপ লাগছে না, ভালোই লাগছে।
আর দর্শকদের এতদিন অনেক প্রশ্ন ছিল যে কবে আবার তোমাকে ধারাবাহিকে দেখতে হবে, কবে ধারাবাহিকে দেখতে হবে, ফাইনালি
হুম, ফাইনালি it's happening.
এবার তুমি তাদের উদ্দেশ্যে কি বলবে এই ধারাবাহিকটা নিয়ে?
দর্শকদেরকে বলবো যে প্লিজ ফাইনালি আসলাম, এবার সাড়ে দশটার সময় প্লিজ দেখবেন, এবার কেমন লাগলো জানাবেন। খারাপ লাগবে না, কেন কি প্রতিটি এপিসোডে একটা কোয়েশ্চেন মার্ক দিয়ে শেষ হবে, আর দর্শক এ বি সি না সি <clears throat> তারা সলভ করার চেষ্টা করবে আমার মনে হয়। তো ভালো, it's a good thing.